শুরুতেই তোমাকে একটা কথা বলি, সফলতার কোনো শর্টকাট হয় না, সফলতার কোনো স্টেপ জাম্প হয় না। এ পৃথিবীতে কোনো সফলতাই একদিনে আসে না, কোনো সফলতাই এক সপ্তাহে আসে না, কোনো সফলতাই এক মাসে আসে না। তার পিছনে বছরের পর বছর কঠোর মেহনত লাগে। জীবনের সফলতার জন্য মেহনতের কোনো বিকল্প হয় না। যদি কোনো সফলতা দ্রুত এসে থাকে, যদি কোনো সফলতা অল্প পরিশ্রমে এসে থাকে, তাহলে সে সফলতা টেকসই হবে না। তুমি যে কোনো এক্সাম্পল গ্রহণ করতে পারো যাদেরকে তুমি পছন্দ করো, দেখবে তাদের কেউই একদিনেই সফল হয়নি। তাদের সফলতার যাত্রাটা অনেক বেশি কঠিন। তাহলে কিভাবে বুঝলে যে তোমার ক্ষেত্রে যাত্রাটা সহজ হবে? মনে রেখো, তোমার সফলতার যাত্রা যত বেশি কঠিন হবে, তোমার সফলতা তত দীর্ঘস্থায়ী হবে। তুমি কতটা বিশ্বাস করবে আমি জানি না, সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটা তার থেকেও বেশি কঠিন। কিন্তু যাদের সফলতা সময় নিয়ে আসে, যাদের সফলতা দেরি করে আসে, যাদের সফলতা পেতে অনেক কষ্ট করে আসে, তাদের সফলতা দীর্ঘস্থায়ী হয়ে থাকে, তাদের সফলতা তত বেশি টেকসই হয়ে থাকে। তাই কখনো হতাশ হয়েও না, কখনো নিরাশ হয়েও না, কখনো হাল ছেড়ো না। মনে রাখবে, তোমার আজকের দিনগুলো যদি কঠিন হয়ে থাকে, তোমার আগামী দিনগুলো অনেক বেশি সহজ হবে। আর যদি তোমার আজকের এই দিনগুলো সহজ হয়ে থাকে, তাহলে আগামী দিনগুলো অনেক বেশি কষ্ট দেবে। হ্যাঁ, অনেক বেশি কষ্ট দেবে। তাই নিরাশ হয়েও না। হ্যাঁ, কখনোই নিজের প্রতি বিশ্বাস হারিও না। নিজের প্রতি বিশ্বাস রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি তুমি নিজেই নিজের উপর বিশ্বাস না রাখো, তাহলে এই পৃথিবীর পরিচালক তোমার উপরে কিভাবে বিশ্বাস রাখবে? তুমি কি জানো জীবনে সফল হওয়ার জন্য কি প্রয়োজন? তিনটি জিনিসের প্রয়োজন। যদি তিনটি জিনিস তোমার মধ্যে থাকে, যদি তিনটি জিনিস তুমি আয়ত্ত করতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে সফল হওয়া থেকে দূরে রাখতে পারবে না। নাম্বার 1, নিজের প্রতি বিশ্বাস। হ্যাঁ, সফল হওয়ার জন্য নিজের প্রতি বিশ্বাস রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, ধৈর্য। জীবনে সফল হওয়ার জন্য ধৈর্য ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রেখো, সফলতার পথে অনেকগুলো বিফলতার সাথে লড়াই করতে হবে, তোমাকে অনেকগুলো বিফলতার মুখোমুখি হতে হবে। আর এ সমস্ত কিছুর জন্য তোমার যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ধৈর্য। তাই ধৈর্য ধরো, ধৈর্য ধারণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জীবনে সফল হওয়ার জন্য ধৈর্যের গুরুত্বটা অনেক বেশি। আর হ্যাঁ, জীবনে যদি রিজেকশন আসে, জীবনে যদি বিফলতা আসে, তাহলে হতাশ হয়েও না। দেখো, সফল ব্যক্তিদের শেষে হয়তো সফলতার গল্প থাকে, কিন্তু তার আগে অনেকগুলো রিজেকশনও কিন্তু থাকে। আর তোমার জীবনে এটা হবে না এমনটা তো হতে পারে না। তুমি সফল হবে অথচ বিফলতার সম্মুখীন হবে না, এমনটা তো হতে পারে না। তুমি বিফলতা থেকে শিক্ষা নাও। এতটা হতাশ হওয়ার কিছু নাই, এত দুঃখ পাওয়ার কিছু নাই, এত ভেঙে পড়ার কিছু নাই। এটা শুধু তোমার সাথে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তির খাতা খুলে দেখো, তাদের জীবনের রিজেকশনগুলো খুঁটে খুঁটে বের করো, দেখবে সফলতা আসতে কতগুলো বিফলতার পথ মাড়াতে হয়েছে তাদের। তাই এটা নতুন কিছু নয়, এটা ভিন্ন কিছু নয়, এটা হয়ে আসছে, তোমার সাথেও হয়তো এমনটাই হবে। তবে হ্যাঁ, শেষটা তোমারই হবে যদি তুমি বিশ্বাসী হও, যদি তুমি ধৈর্যশীল হও। সফলতার জন্য আর যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে মেহনত। মেহনতের কোনো বিকল্প হয় না, আর মেহনতের কোনো বিকল্প হবেও না। মনে রেখো, জীবনের সফল হতে হলে তোমার যুদ্ধটা তোমার সঙ্গে, তোমার যুদ্ধটা তোমার সময়ের সঙ্গে। মেহনত তোমাকে করতেই হবে, তার কারণ সফলতা পেতে গেলে মেহনতের কোনো বিকল্প হয়নি, আর হবে না, না কখনোই হবে না। আমি একটা কথা প্রায় বলে থাকি, আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটাও হয়তোবা আরও বেশি কঠিন, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিনটা তোমার হয়ে যাবে, একদম পুরোপুরি তোমার হয়ে যাবে। মেহনত করো যদি জীবনে বড় কিছু পেতে চাও, যদি জীবনে সফল হতে চাও, যদি কোনো বড় স্থানে নিজেকে দেখতে চাও, যদি সফল ব্যক্তির জীবনের সাথে নিজের নামটা অন্তর্ভুক্ত করতে চাও, তাহলে মেহনত করো। আবারও বলছি, মনে রেখো, মেহনতের কোনো বিকল্প নেই। সুতরাং মেহনত করা নিজের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সময় অপচয় করো না। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো এভাবে অন্যের পিছনে ব্যয় করতে চেও না। মনে রেখো, এই সময় তোমাকে টাকা এনে দেবে, এই সময় তোমাকে সম্মান এনে দেবে, এই সময় তোমাকে সুখ এনে দেবে, এই সময় তোমাকে নাম যশ খ্যাতি পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেবে। আসলে সময় এমন একটা জিনিস, তুমি আমি এটাকে যেমনভাবে ব্যবহার করব, সময় আমাদের সাথে ঠিক তেমনটাই করবে। যদি আমরা সময় ঠিক জায়গায় ব্যবহার করি, তাহলে সময়ও আমাদেরকে সঠিক উপহার দেবে, এটা বিশ্বাস রাখতে হবে। আর যদি সময়ের অপব্যবহার করি, যদি সময়ের গুরুত্ব না দিই, সময়টাকে এইভাবে অপচয় করি, তাহলে এই সময় একদিন আমাদেরকে বুঝিয়ে দেবে যে কতটা গুরুত্বপূর্ণ ছিল সে।
এমনটা হতেই পারে যে সময়ের সঠিক ব্যবহার করতে গিয়ে তোমার বন্ধুর সংখ্যা কমে যাবে এবং শত্রুর সংখ্যা বেড়ে যাবে। এমনটা হতেই পারে যে কিছু মানুষ তোমাকে এসে জিজ্ঞাসা করবে, কিরে অনেক দিন তো করলি, কিছুই তো হলো না, অনেক দিন তো দেখলি, কিছুই তো পারছিস না। এমনটা হতেই পারে। কিছু মানুষ হয়তো হিংসা করবে, কিছু মানুষ হয়তোবা সমালোচনা করবে, এমনকি কিছু মানুষ থাকবে যারা বলবে যে তোর দ্বারা কিছুই হবে না। কিন্তু তুমি যদি এদের কথায় গুরুত্ব না দাও, তুমি যদি এদের কথাগুলোকে কানে না তোলো, নিজের কাজে লেগে থাকো, নিজের পিছনে সময় দাও, তাহলে এই মানুষগুলোই একদিন পরে তোমার জন্য হাততালি বাজাবে। এই মানুষগুলোই একটা সময় তোমাকে বলবে যে না, আমি জানতাম তুই পারবি, আমি জানতাম তোর দ্বারা সম্ভব, তোর মধ্যে একটা অন্যরকম জিনিস আছে, তুই সবার থেকে আলাদা। সুতরাং লোকে কি বলল, লোকে কি ভাবলো, এতে কিছু এসে যায় না। এই পৃথিবীর বেশিরভাগ মানুষই স্রোতের পিছনে ছোটে। এই পৃথিবীর কোনো সফলতাই একদিনে আসে না, কোনো সফলতা এক সপ্তাহে আসে না, এক মাসেও আসে না, সময় ধরে আসে। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও কঠিন, কিন্তু সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে, একদম তোমার। শেষে তোমাকে একটা কথাই বলবো, যদি আগামীতে আগামী দিনগুলোকে সুন্দর করতে চাও, যদি আগামী দিনগুলোকে নিজের করতে চাও, তাহলে আজকের এই দিনগুলোতে নিজেকে ব্যস্ত রাখতে হবে নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়নের জন্য, এ পৃথিবীর মানুষগুলোকে ভুল প্রমাণ করবার জন্য। ধন্যবাদ।